এই একটা গাছ যদি আমি আপনাকে যদি এক জায়গায় করে দেখাই, দেখেন কত সরিষা। তা আমরা চাচ্ছি যে এই গাছে যদি হ্যাঁ এই পুরাটা যদি চারশো গ্রামও যদি সরিষা হয় বা পাঁচশো গ্রামও সরিষা হয়, বিঘাতে যদি দশ থেকে বারো মণ সরিষাও হয়, আমি মনে করি যে আমাদের কৃষকরা।
এই যে এই পুরাটা না, এই পুরাটা। হ্যাঁ। হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা মাঠ ফসলি ক্ষেতের পার্শ্ববর্তী একটা জায়গাতে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সরিষা ক্ষেতের পাশে। সাধারণত এখন যে সময়টা এসে গেছে শীতের প্রায় শেষ ভাগ, অর্থাৎ সরিষা প্রায় যে সরিষার ফুল বা সরিষা ফুলের সাথে ছবি তোলার যে ব্যাপারটা সেটা কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এখন গাছে গাছে আমরা এরকম দারুণ সুন্দর সরিষা পাচ্ছি। তবে আমাদের দেশীয় যে সরিষা বা আমাদের দেশে যে সকল সরিষাগুলো হচ্ছে উৎপাদন করা হয়ে থাকে, চাষ করা হয়ে থাকে, তার থেকে অনেকটাই ব্যতিক্রম, বলতে একদম ব্যতিক্রম হচ্ছে একটা সরিষা ক্ষেতের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই সরিষাগুলো দেখেন যে থোকায় থোকায় হয়েছে। সরিষা তো কখনো এভাবে করে থোকায় থোকায় হয় না, তবে আমরা এই সরিষাকে হচ্ছে থোকায় থোকায় দেখতে পাচ্ছি। এখন সরিষা তো স্বাভাবিকভাবে চাষ হয়েই থাকে আমাদের দেশে, তবে এইটার কি দরকার ছিল আজকে আপনাদের সামনে তুলে আনা? এটা হচ্ছে নতুন জাতের একটা সরিষা, বাহিরের দেশের একটা সরিষা, এবং যেটা দাবি করা হচ্ছে সাধারণত আমাদের দেশীয় সরিষাতে বা দেশীয় উৎপাদিত সরিষার এক একটা গাছ থেকে বড় জোর হচ্ছে একশো গ্রাম দেড়শো গ্রাম পর্যন্ত সরিষা পাওয়া যায়। তবে এই সরিষা গাছের যে হাইট এবং যে কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি এবং এটাতে যে দাবি করা হচ্ছে এক একটা সরিষা গাছ থেকে প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত, অর্থাৎ প্রতি দুইটা সরিষা গাছে এক কেজি সরিষা হারভেস্ট করা সম্ভব হবে। তো যাই হোক, কী জাতের সরিষা, কেমনে চাষ করতে হয়, কতটুকু জায়গা জুড়ে এখানে চাষ করা হলো সে বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আমরা এই কৃষি উদ্যোক্তার সাথে কথা বলে এই সরিষা চাষ সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এটার কতটুকু সম্ভাবনা রয়েছে আমাদের দেশে যে সকল কৃষকরা রয়েছেন সরিষা চাষ করে খুব বেশি লাভবান হতে পারেন ব্যাপারটা এরকম না, তাদের জন্য কতটুকু সম্ভাবনাময় হবে সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র সাহেব আলীর ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং অনেক আনন্দিত আজকে।
আচ্ছা হ্যাঁ, আমরা আসলে শুধু আপনি না, আমরা সবাই এখানে যারা ক্যামেরা করছেন প্লাস যারা দর্শকরা আমাদের হচ্ছে আমাদের আজকে প্রতিবেদনটা দেখছেন স্বচক্ষে, হ্যাঁ শ্যুটটা, এবং আমি সহ সবাই বেশ আমরা হচ্ছে আজকে খুবই আনন্দিত, কারণ এরকম সুন্দর একটা মাঠ ফসলই খেতে আমরা আসতে পেরেছি।
জি জি জি
আমরা তো আপনাদের হচ্ছে সাধারণত যে মানে উচ্চ দামের উচ্চ মানের যে ফল ফসল সেগুলো দেখে অভ্যস্ত, মাঠ ফসলে কিন্তু আসা হয়নি এভাবে।
রাইট, জি রাইট।
আচ্ছা, কি জাতের সরিষা এটা একটু বলেন।
আসলেই আমি সবসময় একটা জিনিস মানি যে যেটা অরিজিনাল ভালো জাত সেটা নিয়েই কাজ করি।
হুম হুম
আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের ছাব আঠাশ তারিখে আমি ইন্ডিয়া যাই বিকাশ দাদার কাছে।
হুম হুম
তা বিকাশ দাদার কাছে যখন যাই তখন আমি এই সরিষাটা অনেক ছোট দেখি ওই সময়।
হুম
তা আমি দাদাকে জিজ্ঞেস করলাম যে এটা কি সরিষা এত হালকা করে লাগানো, তিন ফিট বাই তিন ফিট।
হুম হুম হুম
তখন সে বললো এটা নতুন জাতের সরিষা হৃদয়, আমি তোমাকে বীজ দিব।
আচ্ছা।
তা আমি বললাম দাদা দিয়েন বলো, আমিও একটু আমার বাংলাদেশের কৃষকদের অনেক কষ্ট যে ভুট্টা চাষ করে, গম চাষ করে, কিন্তু অত লাভ হয় না, অনেক টাকার একটা বেনিফিটের আসে না কৃষকদের।
হুম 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 হুম
তা আমরা যদি এই সরিষাটা আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য নিয়ে যদি আমি একটু কাজ করতে পারি, তাও তো দেশের লোক গাইল না দিক তো বলতে পারবে যে ওই ভাইয়ের কাছ থেকে নিয়ে এই সরিষাটা চাষ করে আমি লাভবান হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি জাতের নামটা জানি কিনা?
আসলে বিকাশদার কাছ থেকে যখন আমি শুনেছি, সে বলছে ভাই আমার বন্ধুর মারফতে পাঞ্জাব থেকে আমি নিয়ে আসা সরিষাটা, আমি নামটা জানি না, যেটা জানি না ওটা মিথ্যে কথা বলে লাভ নাই।
আচ্ছা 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 না, হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমরা বা আমার দর্শকরা যদি একটা নাম দেয় তাহলে আমি এই না সেই নামেই আমার দর্শকরা যে নাম দেবে কমেন্টে, আমরা এর পরের ভিডিওয় আমরা সেই নাম দিয়েই এই সরিষার নামকরণ করব।
হ্যাঁ হ্যাঁ নামকরণ করব। যাই হোক, আমরা নামের ব্যাপারে তাহলে আপাতত না গিয়ে এটার কোয়ালিটি সম্পর্কে কথা বলি।
জি জি
সাধারণত আমরা সরিষা দেখেছি যে একটা একটা করে হয়, তাই না?
জি
কিন্তু এখানে থোকা থোকা, ব্যাপারটা আসলে একটু চমকপ্রমোদ।
থোকা থোকা।
হ্যাঁ
আসলেই আমরা দেশি সরিষাগুলো আমরা সাধারণত কি করি, বুনে দিই।
হুম হুম হুম
আর এই সরিষাটা আপনি একটু যদি খেয়াল করেন নিচের দিকে, আমরা এই নিচের যদি বসে পড়ি, এই গাছ থেকে এই গাছের দূরত্ব আছে আড়াই আড়াই ফিট।
হুম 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 আচ্ছা হ্যাঁ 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 আড়াই ফিট।
মানে আমি তিন ফিট দিয়েছি, অনেক সময় লেবারে ভুল করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা
মানে এটা তিন ফিট বাই তিন ফিট লাগাইতে হবে। যদি আপনি তিন ফিট বাই তিন ফিট না লাগান তাহলে ঝাঁকড়া হবে না গাছের, যত ডালপালা হবে তত ফলন বেশি।
আচ্ছা।
মানে আপনার দেশীয় শস্যগুলো যে আপনার হচ্ছে দেখবেন যে একটা গাছ থেকে হয়ে মানে একটা গাছে তিরিশ গ্রাম সরিষা হয়, তারপরে খুব ঘন, কিন্তু এটা যত হালকা লাগাবেন তত আপনার ফলন বেশি হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আড়াই ফিট।
দেখেন এই যে গোড়ার থেকে যদি আপনি দেখেন যে একদম ঝাঁকড়া হয়ে উঠে, দেখেন কি অবস্থা।
হুম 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 এক একটা গাছ,
আমি এই একটা গাছ যদি আমি আপনাকে যদি এক জায়গায় করে দেখাই, দেখেন কত সরিষা। তা আমরা চাচ্ছি যে এই গাছে যদি হ্যাঁ এই পুরাটা যদি চারশো গ্রামও যদি সরিষা হয় বা পাঁচশো গ্রামও সরিষা হয়, বিঘাতে যদি দশ থেকে বারো মণ সরিষাও হয়, আমি মনে করি যে আমাদের কৃষকরা আর এই ভুট্টা চাষ বা গম চাষ করবে না।
এই যে এই পুরাটা না, এই পুরাটা। হ্যাঁ হুম হুম আচ্ছা, সাধারণত আমাদের মানে সাধারণ যে সরিষাটা চাষ করা হয়ে থাকে সেটাতে কত মন হয় বিঘা প্রতি?
বিঘা প্রতি মনে করেন যে ভালো সরিষা হইলে পাঁচ মণ ছয় মণ হয়, মানে এটা ডবল হচ্ছে।
তাহলে এটা দ্বিগুণ হচ্ছে।
আর এটার তেল আমরা আমাদের দেশি শস্যের যে তেল হয় পাঁচ কেজিতে মনে হয় দু কেজি তেল হয়, আর এটা পাঁচ কেজিতে প্রায় সাড়ে তিন থেকে চার কেজি তেল হবে, সাড়ে তিন কেজি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা এটার এই দূরত্বের ব্যাপারে ছিলাম। আমরা যে গ্যাপটা দিচ্ছি এটা হচ্ছে লাইনের, এটা আড়াই ফিট।
তিন লাইন থেকে লাইন তিন ফিট, গাছ থেকে গাছ তিন ফিট রোপণ করতে হবে।
আচ্ছা ও আচ্ছা, সব দিকে স্কোয়ার থাকবে।
আমার একটু ঘন হয়ে গেছে, তারপরে আমি একটু লেটে লাগাই ফেলেছি, এতদিন সরিষাটা উঠে যাওয়ার কথা।
আচ্ছা, এটা যে হাইটের ব্যাপারটা আমরা দেখছি, মাশাআল্লাহ অনেক বড়।
জি জি,
হ্যাঁ, এটা সাধারণত এভারেজ হাইট আপনি কত জানেন?
আমি যতটুকু জানি ছয় থেকে সাত ফুট পর্যন্ত হয়ে থাকে, সাত ফুট।
ছয় থেকে সাত ফিট। এখনই তো প্রায় ওই রকমের অবস্থা। হ্যাঁ, আচ্ছা, এই ক্ষেতের বয়স কতদিন হলো?
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স আছে আমি নভেম্বরের তিন তারিখ বা পাঁচ তারিখের মধ্যে লাগিয়েছি, আর এটা জীবনকাল হচ্ছে একশো কুড়ি দিন।
নভেম্বরের।
সাধারণত যে সরিষাগুলো আছে এগুলো আছে সত্তর থেকে আশি দিন হারভেস্টিং, আর এই সরিষাটার ফলন বেশি, যার কারণে একটু দীর্ঘমেয়াদও বেশি।
হুম হুম হুম
এখন বলতে পারেন ভাই এই সরিষা কেন চাষ করব, কেন চাষ করব বলবে না কৃষকরা যে দেরি সরিষা আমরা বুনে দিচ্ছি, অল্প দিনই হচ্ছে, যাই হোক দুই মণ তিন মণ ওতেই লাভ, ধান করতে পারছি।
হুম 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 সেটা অবশ্যই।
যদি আপনি বারো মণ সরিষা হয়, আপনি যদি তিন হাজার টাকাও মণ ধরি, তাও কত টাকা আসে?
ছত্রিশ,
ছত্রিশ হাজার টাকা, তাই না? আপনার এই জমিতে বীজ দিয়ে একদম টোটাল হারভেস্টিং পর্যন্ত আপনার ছয় থেকে আট হাজার টাকা খরচ হবে, ছয় থেকে আট হাজার টাকা।
ছয় থেকে আট হাজার টাকা। আচ্ছা, এটা আপনি হচ্ছে সাধারণত আমাদের যে দেশীয় সরিষার যে চাষ, একই রকম তো চাষ।
না, এটার আপনি একটা জিনিস খেয়াল করেন, দেখেন যে আমি পিলি করেছি, দেখছেন প্রত্যেকটাই পিলি, এরকম পিলি করে আপনার একটা একটা জায়গায় দুইটা করে আমি বীজ দিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
দুইটা করে বীজ দেওয়ার কারণ হচ্ছে একটা বীজ যদি মিস্টেক যায় তাহলে আর একটা বীজ হয়ে যাবে।
হয়ে যাবে।
প্রত্যেকটা জায়গায় আমি দুইটা করে বীজ দিয়েছিলাম। বিকাশ দা আমাকে যেভাবে আমাকে সাজেশন দিয়েছিল আমি সেইভাবেই করেছি, আর সেইভাবেই বলো ফলনটা এসেছে চমৎকার।
হ্যাঁ।
আমিও দেখলাম যে নদিয়ার আবহাওয়া আর আমাদের চুয়াডাঙ্গার আবহাওয়া প্রায় সেম, প্রায় বাংলাদেশের আবহাওয়া আর নদিয়া, নদিয়া তো একসময় আমাদেরই জেলা ছিল।
হুম হুম। ছিল ছিল। হুম।
সেই ধারাবাহিকতায় মনে করেন যে আমি এভাবেই রোপণ করেছি, রোপণ করে আমি খুব ভালো ফলন পাচ্ছি এবছর। আরও হারভেস্টিংয়ের পরে বোঝা যাবে যে কি অবস্থা।
আচ্ছা, আমরা এটার হাইট বুঝলাম হচ্ছে ছয় থেকে সাত ফিট। আমরা দূরত্ব পাইলাম হচ্ছে আড়াই থেকে তিন ফিট দিতে হবে স্কোয়ারে, তিন ফিট স্কোয়ারে তিন ফিট দিতে হবে।
না, তিন স্কোয়ারে তিন ফিট।
আচ্ছা, প্রতিটাতে হচ্ছে একটা দুইটা করে বীজ দিতে হবে, দুইটা করে বীজ দিতে হবে।
জি, এক বিঘা জমিতে একশো গ্রাম বীজ লাগে, একশো গ্রাম,
এক বিঘা একশো গ্রাম বীজের প্রয়োজন। আমি এইটাই প্রশ্ন করতে চাইছিলাম যে সাধারণত হচ্ছে এটা তেত্রিশ শতকের এক বিঘা চাষ করতে হলে কত গ্রাম বীজের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে একশো গ্রাম।
একশো গ্রাম,
আচ্ছা, এটার জীবনকাল আমরা পেলাম হচ্ছে একটু বেশি, একশো একশো কুড়ি দিন।
একশো একশো কুড়ি দিন।
আচ্ছা, একশো কুড়ি দিন পরে এটা হারভেস্ট করা যাবে।
জি
আচ্ছা, এখন যদি এটার চাষাবাদের অন্যান্য ব্যাপারে আসি, সেচ বা কীটনাশক বা সারের ব্যবহারটা, সেটা কেমন পেলেন?
জি জি, আমি এটা যখন রোপণ করেছি তখন অল্প কিছু সংখ্যক সার দিয়েছিলাম, টিএসপি দিয়েছিলাম দুই বিঘা জমিতে চল্লিশ কেজি, আর তিরিশ কেজি এমওপি, দু কেজি দানাদার, বোরন, আর হচ্ছে আপনার দিয়েছিলাম হচ্ছে জিঙ্ক দিয়েছিলাম, দিয়ে জমি চাষ করে আমি এভাবে পেট করে রোপণ করে দিয়েছি।
আচ্ছা।
আর পরে আর একবার যখন গুঁড়া বেঁধেছিলাম তখন এমওপি, টিএসপি, তারপরে বিভিন্ন ধরনের যে অনুখাদ্যগুলা সেগুলা দিয়ে গুঁড়া বেঁধে দিয়ে সেচ দিয়েছি একটা। এখনও সেচ দেই নাই, আর একটা সেচ দিব। আমার সেচ দিয়েছি আমি, আমার চোদ্দোশো টাকা খরচ হয়েছে। আর একটা সেচ দিলে চোদ্দোশো টাকা। আর আমার সার এই পর্যন্ত হয়তো বা পাঁচ হাজার টাকার সার লাগে নাই আর কি।
তাহলে আমরা যদি এখন এই সরিষার যে ব্যাপারটাতে যদি আরেকটু আসি, সরিষার সাধারণত হচ্ছে যে রংটা হয় দানার, এটার দানার রংটা কেমন?
জি, এটার দানার রং আমাদের যে দেশি সরিষা আছে ওটা একটু কালচে মতন হয়, আর এটা একটু কালচে না, অত কালচে না আর কি, হালকা কালচে হয়।
হুম,
আমি যদি এর দানাগুলো আপনাকে দেখাই, এর দানাগুলো দেখেন আমাদের দেশি সরিষাতে একটু মোটা, মানে ফলন যখন হবে তাহলে একটু দানা মোটা হতে হবে, তাই না?
এখন তো সবুজ, একটু মোটা। হুম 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 হুম।
যদি আবার একদম চেকন হয় তাহলে তার ফলনে বাড়বে না।
সেক্ষেত্রে তেল হওয়ার ব্যাপারটাতে কি আবার ওই যে খোসাটা অতিরিক্ত থেকে যাবে কিনা বা তেল কম হবে কিনা এরকম কোনো ব্যাপার আছে?
না না, এটাই তেল বেশি হবে। আমাদের খাদ্যই প্রচুর ভেজাল, এই ভেজাল মুক্ত করার জন্যই আমি এই হাইব্রিড সরিষা, বিকাশ দাস যে সরিষাটা দিয়েছে, বিকাশ দাও নাম দেয় নাই, হৃদয় দাও নাম দিচ্ছে না, দর্শকরা যে নাম দেবে সেই নামেই এই সরিষাটা বাণিজ্যিকভাবে মাঠ বাগানে চলে যাবে।
হুম হুম। আচ্ছা, তো এখন আপনার জানা মতে বাংলাদেশে কি দ্বিতীয় কেউ এই সরিষাটা এখন পর্যন্ত করেছে কিনা?
হ্যাঁ, আমি প্রায় বিশ থেকে তিরিশ জনকে বীজ দিয়েছি। বিকাশ দা আমাকে দশ কিলো বীজ দিয়েছিল, তা আমি কিছু লোককে বীজ দিয়েছি যারা নিয়েছে আর কি। এই আমার দেওয়া, তাছাড়া এই বছর আমি আর কারো বীজ দেই নাই।
আচ্ছা, এখন আপনার মোটামুটি যদি দেখেন যে হ্যাঁ আমরা পরবর্তী যদি আপডেট দেখাতে পারি যে বেশ মাশাআল্লাহ দারুণ, আসলেই যেরকম চেয়েছেন ওরকম ফলন হচ্ছে, তাহলে আপনি কি চান না যে আসলে এটা ছড়িয়ে যাক সারা বাংলাদেশে?
আমি তো চাচ্ছি যে আমার বাংলাদেশের প্রত্যেকটা কৃষক এই সরিষাটা চাষ করুক। এই সরিষাটা আসলেই অনেক লাভজনক। দেখেন একটা গাছ, এই গাছটা যদি ফলো করেন, এই গাছটা যত হালকা হয়েছে এর তত ডালপালা এবং ফলনও এটার বেশি হয়েছে, দেখেন নাই?
হুম হুম। আর গাছের কাণ্ডটাও অনেক মোটা, আমার মনে হয় কাটতে গেলে আমরা যে কাস্তে দিয়ে কাটি, কাস্তে দিয়ে সম্ভব না, হাঁসদা দিয়ে কাটতে হবে।
হ্যাঁ, না না, এটা কাটতে হলে আপনার হাসুয়া বা দা দিয়ে কাটতে হবে, এই যে সাধারণ সরিষা না,
সাধারণ সরিষা না, সাধারণ কাস্তে দিয়েও সম্ভব না।
না না না, এটা দা দিয়ে কাটতে হবে। সরিষা যদি কাটতে হয় দা দিয়েই কাটতে হবে।
আচ্ছা, যাক, তাহলে সর্বশেষ আমাদের একটু একটা সম্ভাবনা নিয়ে কথা বলেন, আমাদের দর্শকদের একটু অনুপ্রেরণা দেন যে আসলে তারা করবে কিনা।
আমাদের থেকে যদি কেউ বীজ কিনতে চায় অবশ্যই বীজ এখন থেকেই পাবে, আমাদের তো বিশ দিন পর থেকে আমরা হারভেস্টিং করে ফেলবো। তারপরেও যারা বীজ নিতে চায় আমাদের কাছে পাবে। প্রতি বিঘাতে তেত্রিশ শতকের বিঘাতে একশো গ্রাম করে বীজ লাগবে, একশো গ্রাম করে।
মাত্র একশো গ্রাম।
আর এটা কিভাবে রোপণ করবে, কিভাবে পরিচর্যা করবে, এর সার্বিক এ টু জেড ফর্মুলা আমি তাকে দিয়ে দেবো। আর যদি আমার থেকে বীজ কেউ কুড়াই করে, আর যদি কেউ মনে করে যে আমি বিকাশ থেকে বীজ এনে রোপণ করবো, তাও রোপণ করতে পারবে।
আচ্ছা, যাই হোক, যাই হোক, হৃদয় ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আমি যদি দর্শকদের বলতে চাই, দর্শক হৃদয় ভাইয়ের একটা কথা আমাদের আজকে বেশ ভালো লাগলো, সেটা হচ্ছে আমরা কিন্তু ভেজাল খেয়ে আমাদের পুরো শরীরটা একদম ভেজালে ভরে গেছে। তো আমরা অভ্যস্ত হচ্ছে পাম অয়েল বা সয়াবিন তেল খেয়ে, কিন্তু যেরকম ব্যাপারটা হচ্ছে এরকম যদি আমাদের সরিষার উৎপাদনটা আরও বৃদ্ধি করা যেত তাহলে সরিষার যে তেল সেটা হয়তো আমাদের নাগালের মধ্যে থাকতো, সরিষার তেলের দাম।
হুম,
আর বা নিজেরা যদি খেতে উৎপাদন করে এরকম সরিষা উৎপাদন করে সেখান থেকে তেল তৈরি করে সেই তেল যদি আমরা রান্নার কাজে ব্যবহার করতাম তাহলে আমাদের সুস্থ থাকার ব্যাপারটা আরও একটু বাড়তো।
রাইট,
তো এখন যে নতুন জাতগুলো এসছে, বিশেষ করে হৃদয় ভাইয়ের হাত ধরে বাংলাদেশে নতুন যে জাতটা আসলো, এটা বেশ বাণিজ্যিকভাবে সফল হবে বলে আশা করছি। কারণ এটা যে ফলন দেখছি আমরা, এটার যে ধরন, তাতে করে মাশাআল্লাহ বলাই যায় যে এটা বেশ ভালো একটা ফলন দিতে পারবে।
জি জি
হ্যাঁ, তো আপনারা চাইলে এই জাতীয় এই জাতীয় যে এই যে দারুণ মানে উচ্চ ফলনশীল যে জাতগুলা, এগুলা চাষ করে দেখতে পারেন। আমি তো বলবো যে আপনারা কিছু না কিছু করেন এবছর, মানে সামনের বছর আর কি, তারপরে নিজেরাই বুঝতে পারবেন যে কতটুকু হচ্ছে ফলন হতে পারে, কেমন সম্ভাবনা থাকতে পারে।
জি,
তো যাই হোক, আমরা আশা করব আপনারা যারা বীজ সংগ্রহ করতে চাইবেন তারা হৃদয় ভাইয়ের সাথে কথা বলবেন। পাশাপাশি এটার চাষাবাদের নিয়মটা আমরা বলে দিয়েছি, এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে তাদের কাছ থেকে একটু ভালোভাবে জেনে বুঝে নেবেন, কারণ নতুন একটা জাত কিভাবে করতে হবে কিছু ব্যতিক্রম তো থাকবেই, তাই না?
হুম,
হৃদয় ভাই তাহলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।